দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা আগামী পঁচিশ তারিখে হবার কথা আছে, কিন্তু এদিকে কিছু শিক্ষার্থী আগামীকাল সোমবার আঠারো তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে অটোপাস বা অটো প্রমোশনের জন্য আন্দোলন করবে। তো এই নিয়ে ফেসবুক গ্রুপ বলে একটি গ্রুপ আছে, গ্রুপটির নাম হচ্ছে ডিগ্রি বৈষম্য নিরসন ছাত্র আন্দোলন। এই গ্রুপে বিভিন্ন ধরনের পোস্ট হচ্ছে। পোস্টের বিষয়গুলো হচ্ছে যে আগামীকাল সোমবার আঠারো তারিখ তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে একটি কঠোর আন্দোলন করবে অটোপাসের জন্য। এরপর আবার কিছু শিক্ষার্থী বলছে যে অন্তত রুটিনটা পরিবর্তন করে আগের রুটিনটা নিয়ে আসা হোক, কারণ বর্তমানে যে রুটিনটা আছে এই রুটিনটা পরীক্ষা দিলে তারা পাশ করতে পারবে না। এবং আরও কিছু শিক্ষার্থী চাচ্ছে যে এই রুটিনটা পরিবর্তন করলে আমাদের একটা সময়ের একটি যে লস হয়ে যাচ্ছে, অর্থাৎ সময়ের কিন্তু একটা পরিবর্তন হয়ে যাচ্ছে, তো এটা করা যাবে না। কিছু শিক্ষার্থী চাচ্ছে যে অটোপাস হোক, আবার কিছু শিক্ষার্থী চাচ্ছে যে অটোপাস প্রয়োজন নেই, আমরা পরীক্ষা দেব। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কি বলছে সর্বশেষ যে আপডেটগুলো সেই আপডেটগুলো দেখব। জাতীয় বিশ্ববিদ্যালয় ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ ডিগ্রি তৃতীয় বর্ষের তিনটি নোটিশ প্রকাশ করেছে। অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার আগে কিন্তু এ ধরনের নোটিশ প্রকাশ করে থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়। প্রথম যে নোটিশটি সেটি হচ্ছে যে তোমাদের পরীক্ষার তিরিশ মিনিট সময় বৃদ্ধি করে দেওয়া হয়েছে, অর্থাৎ পরীক্ষার প্রশ্নপত্রে যদি তিন ঘন্টা তিরিশ মিনিট থাকে তার সাথে তিরিশ মিনিট যোগ হবে চার ঘন্টা। পরীক্ষার প্রশ্নপত্রে যদি সময় থাকে তিন ঘন্টা তার সাথে আরও তিরিশ মিনিট যোগ হবে তিন ঘন্টা তিরিশ মিনিট। এরপর যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটি দেখতে পাচ্ছি যে পরীক্ষা শুরু হওয়ার আগে পরীক্ষার যে কাগজপত্র, যেগুলো হাজিরা খাতা, উত্তরপত্র, O M R sheet, package bundle প্রস্তুতকরণ ও প্রেরণ সংখ্যক নিয়মাবলী, এগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় করে থাকে। এরপরে আর একটা যে নোটিশটি প্রকাশ করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয় সেটি দেখতে পাচ্ছি যে কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশনা। এখানে অনেক ধরনের নির্দেশনা দেওয়া আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা হচ্ছে পরীক্ষায় সংক্রান্ত লিখিত অপরাধের জন্য পরীক্ষা শৃঙ্খলা কমিটি নির্মিত শাস্তির সুপারিশ করতে পারে। যেহেতু ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা অনেক আগে থেকে তারা আন্দোলনের কথা বলে আসছিল যে আমরা আন্দোলন করব, অটো প্রমোশন নিব, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বলে দেওয়া হচ্ছে কোনো ধরনের অটোপাস দেওয়া হবে না, তাদেরকে পঁচিশ তারিখ থেকে পরীক্ষা দিতে হবে এবং তাদেরকে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়কে চাপ দিয়ে কোনো ধরনের কাজ হবে না। এবং আগামীকাল যে আন্দোলন করতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ডিগ্রি তৃতীয় বর্ষের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে, তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আগে জানানো হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তৎসংলগ্ন এলাকায় কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না। তারপরে দেখতে পাচ্ছি যে এই গ্রুপের কিছু শিক্ষার্থী অর্থাৎ ডিগ্রি তৃতীয় বর্ষের কিছু শিক্ষার্থী তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে আগামীকাল আন্দোলন করবে। তো এর আগে কয়েকবার আন্দোলন করা হয়েছে। তো সর্বশেষ যে আন্দোলনটি হয়েছিল সেই আন্দোলন দুজন সমন্বয়ককে কিন্তু পুলিশ হেফাজতে নেওয়া হয়েছিল। তো আগামী আগামীকাল তারা আন্দোলন করতে যাচ্ছে, জানি না কি একটা পরিস্থিতি দাঁড়াবে। তবে তোমাদেরকে বলে দিচ্ছি, যারা এখনও প্রস্তুতি নিচ্ছ না অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিতে থাকো। তোমাদের পরীক্ষা কিন্তু আগামী পঁচিশ তারিখ থেকে কিন্তু অনুষ্ঠিত হবে, আন্দোলন করে কোনো লাভ হবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় আগেই বলে দিয়েছে যে আন্দোলন করে কোনো লাভ হবে না, পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না। যদিও কালকে শিক্ষার্থীরা সেখানে যায়, হয়তো হয়তো পুলিশের বাধায় পড়বে তারা, বিভিন্ন ধরনের কিছু সমস্যা তারা পড়তে পারে। তাই তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিতে থাকো। যদি অটোপাস এসে যায় সেটা ভিন্ন কথা, কিন্তু অটোপাস যদি না আসে, যারা অটোপাসে আসায় বসে আছো তাদের কি একটা পরিস্থিতি হয়ে যাবে, প্রিপারেশন নাই কিন্তু সামনে পরীক্ষা। তো তোমরা অবশ্যই অবশ্যই প্রিপারেশন নিতে থাকো। দেখা যাক আগামীকাল কি আসে, সেটারও আপডেট নিয়ে আসবো। তবে এই পর্যন্ত যেগুলো আন্দোলন হয়েছে ডিগ্রি তৃতীয় বর্ষে কিন্তু খুব কম সংখ্যক শিক্ষার্থী আন্দোলন করেছে, নামমাত্র কিছু শিক্ষার্থী আন্দোলন করেছে, সেগুলো দিয়ে কোনো কাজ হবে না। তো এই ছিল সর্বশেষ আপডেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।